আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, Monoara Dairy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আবারও চলে এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে। এটা তালগাছি যে হাট আছে, হাট থেকে 1 কিলোমিটার মধ্যেই এই বাড়িটা।
গ্রাম সরিষাকল।
এই বাড়িটা হ্যাঁ, খুবই একটা নাম করা জায়গা শাহজাদপুর থানার সরিষাকুল। খুবই সুন্দর এলাকা, এখানে প্রচুর সরিষাও হয়, চাষাবাদ হয়। তো আমার খুব প্রিয় একজন মানুষ মন্টু মিয়া, মন্টু ব্যাপারী। উনি দীর্ঘদিন যাবৎ অনেক আগের গাভী এবং bokna বাছুরের ব্যবসায়ী, এবং উনি আমাকে অনেকবার গরু দিয়েছে জোগাড় করে। তবে আজকে ওনার বাড়িতেই চলে এসেছি। ওনার নিজস্ব দুইটা গরু আছে এখানে। এটা আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা দ্বিতীয় বিয়ানে বাচ্চা প্রসব করবে। আজকে 7 মাস 11 দিন, 7 মাস 11 দিন গাভিনের বয়স, দুধ আছে কিছু।
11 দিন। হ্যাঁ,
তো আপনাদের সামনে আজকে আমার খুব ইচ্ছা যে মন্টু ভাইরে দেখানো, মানে আসলে গরুগুলা ঢাকা বা সারা বাংলাদেশে যায় বিভিন্ন লোকের মাধ্যমে। এই মাধ্যমগুলার দু একটা মাধ্যম আমার খুবই মানুষ। তো আপনারা ওলান বান দেখতে পাচ্ছেন বর্তমানে যে ওলান, এই ওলান তো ধরেন কত মাস হয়েছে?
বাচ্চা দিচ্ছে আপনি 14 মাসের মতো হইলো।
14 মাস। আচ্ছা, একটু এখানে দাঁড়ান মন্টু ভাই, পরিচয় করে দিই আপনারা। তো দর্শক, এই যে মন্টু ভাই আমার খুব প্রিয় লোক, আপনাদেরকে দেখাচ্ছি। তো মন্টু ভাই, এই গরুটা কি আপনি মানে কবে কালেকশন করেছেন?
কালেকশন করছি আমি হলো গা মোটামুটি আজ 11 মাস, তার মধ্যে আপনার হলো গা 7 মাস 10 দিন হলো গাভিন।
আচ্ছা, আপনি মানে প্রথম দিকে কিনেন না, একটু পরের দিকে কিনছেন?
হ্যাঁ, পরের দিকে কিনছি,
কিনা পরে আপনি নিজে বীজ দিচ্ছেন?
নিজে বীজ দিছি,
আচ্ছা দর্শক, উনি এটাকে বীজ দিচ্ছে। বীজ কি দিচ্ছেন? বীজ এটা জার্সি 100%, এই যে বাঘাবাড়ির।
জার্সি বীজ দিছি 100। হ্যাঁ, বাঘাবাড়ি মিল্কভিটা থেকে।
আচ্ছা, কি কোন ডাক্তার?
এটা হলো বাবুল ডাক্তার।
বাবুল ডাক্তার না?
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্কভিটার খুব ভালো ডাক্তার উনি হলো বর্তমানে হলো উনি সিনিয়র,
আচ্ছা, গরুটা কয় দাঁতে এখন বর্তমানে?
বর্তমান 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটার মাথাটা দেখতে পাচ্ছেন আপনারা, এবং মন্টু ভাইরেও দেখতে পেলেন। আসলে মন্টু ভাই খুব নাম করা, আপনার এই সিরাজগঞ্জ পাবনার যতগুলা থানা আছে, যত ব্যবসায়ী আছে, সবাই মন্টু ভাইরে চিনে। তো সারা বাংলাদেশের মানুষকেও দেখালাম যে এই অত্র অঞ্চলের একজন বিখ্যাত ব্যক্তি এই মন্টু ভাই, এবং আমার খুব প্রিয় ব্যক্তি। আমি গরু ক্রয় বিক্রয় ছাড়াও ওনার সাথে আমি সবসময় যোগাযোগ রাখি, এবং উনি খুব মিশুক মানুষ এবং খুব ভালো কথা বলতে পারে, খুব মজার মজার কথা বলে, এই জন্য আমার ওনার সবসময় মনে পড়ে। তা আজকে ঘটনাক্রমে ওনার বাড়িতে চলে আসছি, এটা ওনার বাড়ি। আর এদিকে হচ্ছে গোয়াল, আরো দুইটা গরু আছে, জার্সি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো উনি ওই দুধ অবস্থায় কিনে এনে বীজ দিয়েছে। ভিতরে আরেকটা আছে, ওইটা আরো পরে নামবে, কম গাব। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খামারের ভিতরে দেখা যাচ্ছে।
এটাও খুব ভালো জাতের, এটা সামনে যখন নামবে তখন উনি বিক্রি করবে হয়তো। তো অ্যাকচুয়ালি
না এখন হলে এখনো দিয়ে দেবো, দরকার।
এখনো
হ্যাঁ বাড়ি কিনা, বাড়ির টাকা দিতে হবে না।
পিছনে দর্শক আরেকটা জিনিস, উনি হয়তো বা গরুগুলো একদম নামার সময় বিক্রি করতো, কিন্তু বর্তমানে ওনার বাড়ির পিছনে একটা জায়গা বিক্রি করতেছে, তো হঠাৎ করে টাকার দরকার পড়ায় আসলে এই গরু দুইটাই ছেড়ে দিবে। তো একটা আমরা ভালো মতো দেখাচ্ছি, এটা দ্বিতীয় বিয়ানের, আর আপনারা পিছনে যেটা দেখেছেন ওটা তৃতীয় বিয়ান বাচ্চা দিবে। আপনার মাথাটা খেয়াল করুন দর্শক, মারাত্মক মাথা। এই মাথায় বলে দেয় যে গরুটা কতটুকু জাত, জাত চেনার জন্য মাথাটাই যথেষ্ট। খেয়াল করুন দর্শক, কানগুলো দেখুন, কানের ভিতরে পশম এবং কানটা রাউন্ড হয়ে এখানে কাউন্টটা আপনারা কানটা খেয়াল করুন, কানটা একেবারে ছোট, আপনার এক মুষ্টির মধ্যে চলে আসতেছে কানটা, এবং শিংটা একদম বাঁকানো, খুব সুন্দর। হয়তোবা ক্যামেরায় শিং অনেক বড় দেখা যেতে পারে, শিং কিন্তু বেশি বড় না, 8 আঙ্গুল শিং,
8 আঙুল না, তা 6 আঙুল উঠে হইলে 6 আঙুল।
6-7 আঙ্গুল এদিক দিয়ে বেঁকে সুন্দর একটা দুধের শিং যেরকম হওয়া উচিত বাঁকানো। এখানে অনেকখানি ডাবানো, চোখগুলো একদম ঢেলা ঢেলা, এবং চোখগুলো এখানে অনেক উঁচু হয়ে আছে, মুখের চারিদিকে সাদা রাউন্ডটা আছে। 100-তে 100, মানে আপনারা বলতে পারেন যে মাথাটা 100-তে 100 পাইছে, এবং কালারটাও কিন্তু আপনার বিস্কিট কালার, ঠিক আছে। এবং গরু কিন্তু খুবই ঠান্ডা, আপনারা খেয়াল করুন দর্শক, এই যে আমি টানতেছি, হ্যাঁ একদমই ঠান্ডা, আপনারা যে কেউ এই গরুটা পানাইতে পারবেন, এবং বানগুলোও খুব ভালো।
হ্যাঁ টান দেন, টান দেন, কিচ্ছু করবেন না, কিচ্ছু করবেন।
তো যারা একটা অরিজিনাল জার্সি গরু সংগ্রহ করতে চান তারা এই গরুটা সংগ্রহ করতে পারেন। অ্যাকচুয়ালি গরুগুলা এখানকার যারা গৃহস্থ তারা নামার পরে যখন নামে, ফাটা গাব বলে এটারে, মানে যখন একদম বাচ্চা দিয়ে দিবে এমন সময় হয়, তখন এই গৃহস্থরা ব্যাপারীদের কাছে বিক্রি করে। আপনারা বিভিন্ন দালাল বা বিভিন্ন ওয়ে বা ইন্টারনেটের মাধ্যমে এই ব্যাপারীদের সাথে যোগাযোগ করেন, তো হাতটা বদল হয়, একটা দুইটা হাত বদল হয়, তখন গরুটার দামটা বেড়ে যায়। আশা করি আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার দেয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা এই গাভীটা সংগ্রহ করতে চান। আর এখন মনে করেন জার্সি গাভী দর্শক আউট অফ মার্কেট, মানে খুবই কম পাওয়া যায়। প্রথম বিয়ানের জার্সি গাভীটা পাওয়াই যাচ্ছে না, তাই এখন দ্বিতীয় বিয়ানের কিছু গাভীও বিক্রি করতেছি, হয়তোবা যখন যার যেটা প্রয়োজন পড়ে বিক্রি করে। খুবই কঠিন, খুবই কঠিন। আপনার এত ঠান্ডা গাভী, এত সুন্দর মাথা, এত সুন্দর কালার খুব কম পাবেন। আসলে ওলানটা দেখে আপনারা এটা পরিমাপ করবেন না, কারণ ওলান কয় মাস বলছেন বাচ্চা দিছে?
পিছনে টান দেন। 7 মাস,
আচ্ছা, বাচ্চা দিছে কয় মাস হয়েছে?
বাচ্চার বয়স 11 মাস,
11 মাস আগে বাচ্চা দিছে।
11 মাস, 11 মাস হলো বাচ্চার বয়স।
হ্যাঁ, তো 11 মাস পরে দর্শক ওলান তো আর অনেক বড় দেখা যাবে না, এবং পাইপ টাইপ আপনার খুবই ভালো পাইপ আছে, এবং চামড়াও পাতলা, ওলানের চামড়াও পাতলা। আপনারা খেয়াল করুন দর্শক, ওলানের চামড়া একদমই পাতলা, একদম ফিনফিনে। এই দেখুন আমরা কিভাবে আসতেছে। এখন আসলে ওলান উঠে যাওয়ার সময়, হয়তোবা কিছুদিনের মধ্যে দুধ বন্ধ করে দিবে, হ্যাঁ হয়তোবা আর 15-20 দিন বা এক মাস, এক মাস বোধহয় দুধ, আর 15 দিন হবে।
না 15 দিন দেবো, আর 15 দিন দেবো, তারপরে দুধ মেরে দেবো।
হ্যাঁ, তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা যারা এই গাভীটি সংগ্রহ করতে চান, খুবই ঠান্ডা গাভী, আপনারা খেয়াল করুন, চামড়াও অনেক ভালো, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মন্টু ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে মানে গরু দুইটা বিক্রি হয়ে গেলে উনি যাতে জমিটা কিনতে ওনার সহযোগিতা হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।